ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ, বিশাল বিশাল চিংড়ি দেখেন, মাশাআল্লাহ। দেখেন বগুড়ার জামাই মেলাতে কিন্তু যাওয়ার দরকার নাই, খিলগাঁর রেলগেটেই সেই জামাই মেলার যেই বিশাল বিশাল মাছ আমরা দেখি, সেই মাছ কিন্তু পাওয়া যায়। এই যে দেখেন চিংড়ি কাকে বলে, মাশাআল্লাহ। কেমন ওজন হইতে পারে একটার? ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ, দেখেন অবস্থা।
20 কেজি, 20 কেজি আছে।
কয় কেজি ভাই? 20 কেজি।
জি
আরেকবার একটু নাড়া দেওয়া দেখবেন নাকি আসলে 20 কেজি নাকি?
অবশ্যই 20 কেজি, মাইপে দেব, 20 কেজি আছে।
হ্যাঁ, আসলে কি 20 কেজি? বিশাল বড় বড় মাছ পাওয়া যাচ্ছে, ব্যাপারটা তা না, এখানে কিন্তু ঠিক তার পাশেই মাংস পাওয়া যাচ্ছে। এখানে একটা মাংসের দোকানও আছে। সুপার শপেও যখন মাংস পাওয়া যাবে না, তখন কিন্তু এই খিলগাঁ রেলগেটে মাংস পাওয়া যাবে। রাত ১টা পর্যন্ত নাকি খোলা থাকে।
বলেন ভাই, আমার কিস্তি মিস্তি ট্যাপে বেটার ভাই ছবিটার সমস্যা আছে, বেটা বিভিন্ন কিস্তি মিস্তি ব্যাংকে লোন মোল দেওয়া লওয়া আছে, টাকা পায় বেটার অনেক টাকা পয়সা পায়।
ওই লোনে কি ছবি দেওয়া আছে না?
হাউস পোস্ট করছিস না?
আচ্ছা, তাহলে কি ধরে যাবো নাকি? হ্যাঁ,
হাউস পোস্ট আপনি ওইটা দেবেন,
তা কিস্তির টাকা দেন, কিস্তির টাকা পয়সা দেন নাই, না দিয়ে আয়া পড়ছেন।
ব্যবসা লস তো।
বোয়াল মাছ না ভাই?
হ্যাঁ ভাই, বল মাছ অরিজিনাল নদীর ভাই।
এ কি নদীর তো নাকি? অরিজিনাল নদীর। এ তো প্রায় আপনার সমানই হয়ে গেছে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার সময় হ্যাঁ।
হ্যাঁ, প্রায় আপনার সমান, মাশাআল্লাহ। তো কত ওজন, কেমন হইব ওজন?
ওজন হইব 15-16 কেজি।
15-16 কেজি। আচ্ছা আচ্ছা, ভাই যেহেতু উঠাইছে, ভাই তো বুঝতে পারতেছে আসলে কেমন ওজন। ক্যামেরা যদি কাছে নিয়ে আসি তাহলে বোঝা যাবে একদম চকচক করতেছে 15-16 কেজি মাছ। তো যাক, আর কি কি মাছ আছে ভাইয়ের এখানে আমরা আরেকটু দেখাই। ঠিক আছে, ভাইয়ের কষ্ট হইতেছে অনেক, 15-16 কেজি মাছ আসলে উঠায় রাখাটাও মুশকিল। ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম কামাল, মোহাম্মদ কামাল হোসেন।
কামাল হোসেন। কামাল ভাইয়ের দোকানে আমরা মোটামুটি বেশ অনেক বড় বড় মাছ দেখতে পেলাম, বোয়াল মাছ দেখতে পাচ্ছি, পাঙ্গাসও মাশাআল্লাহ বিশাল সাইজের একটা পাঙ্গাস আছে। পাঙ্গাসটা কেমন হইতে পারে ওজন?
পাঙ্গাসটা আছে 12 কেজির মতো,
12 কেজির মতন। কি মানে দেখা করলেন নাকি ওজন করা আছে?
ওজন করাই আছে 12 কেজি।
12 কেজি হইব। এটা কি একটু উড়ায় দেখাবো নাকি? কষ্ট হয়ে যাবো, আসছি যেহেতু বাইরে একটু কষ্টই দেই। এই যে এই ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ, পাশ দেখেন পাশ। এইরকম একটা পিস যদি কারো পাতে উঠে দেওয়া যায়, হ্যাঁ, যদিও মানুষ আসলে বলে এখন যে ভাই পাঙ্গাস তো খাই না, কিন্তু আসলে নদীর পাঙ্গাস আবার পায়ও না। হ্যাঁ, চাষের পাঙ্গাস হয়তো অনেকে খায় না, কিন্তু নদীর পাঙ্গাস কিন্তু অনেকে পায়ও না।
হ্যাঁ ভাই,
সেরকম পাইতে হইলে এরকম স্পেশাল কিছু বাজার আছে, সেই জায়গাগুলিতে আসতে হয়। হ্যাঁ দর্শক, আমরা আসি হচ্ছে খিলগাঁ রেলগেট সংলগ্ন এই মাছের বাজারে। আচ্ছা ভাই রাখেন, কষ্ট হইতেছে আপনার অনেক। এটা হলো আমরা রাজারবাগ থেকে যে ফ্লাইওভারটা আসছে, খিলগাঁ বাসাবো যেই ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের ঠিক নিচেই যে রেল লাইন, সেই রেল লাইনের যে রেল গেট, সেই গেটের পাশেই হচ্ছে বিশাল একটি মাছের বাজার, যেখানে আসলে এই ধরনের বড় বড় দেশি নদীর মাছগুলো পাওয়া যায়। তো কেনা যাবে সেগুলো, কিন্তু কীরকম দাম হইতে পারে একটু জানি কামাল ভাইয়ের কাছ থেকে ওনার এই মাছগুলোর দাম। ভাই, কেমন চিন্তা ভাবনা করতেছেন এই যে পাঙ্গাসটা বিক্রি?
পাঙ্গাসটা 1000 টাকা কেজি বেচমু।
1000 টাকা কেজি হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর বোয়ালটা
বলটা 1200।
1200 টাকা কেজি হলে বিক্রি করবেন।
হুম,
আচ্ছা, তার ওজনে যা আসে তা তো অনেক টাকা হয়ে যাবে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, 1200 টাকা। মানে দাম ঠাম কি হয়েছে এখন পর্যন্ত? কেউ এসে বলছে যে ভাই এত টাকা কেজি দেই, কেমন উঠছে?
900 টাকা পর্যন্ত উঠছে।
900 টাকা পর্যন্ত উঠছে। আচ্ছা, কাতল মাছও দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, একটা বড় সড়ো। এটার ওজন কেমন?
এটা আছে আপনার 15 কেজির মতন হইব।
15 কেজির মতো। আচ্ছা, এটার কেজি কেমন?
এটা কেজি আপনার 1100 টাকা পর্যন্ত রাউন্ড যাবে।
1100 টাকা পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। তো ভালো জিনিস বা এক্সক্লুসিভ জিনিসের দাম একটু বেশি হয়, এটাই স্বাভাবিক, আমরা জানি। তো আপনার দোকানে কি এরকম মানে সবসময় বড় বড় মাছ পাওয়া যায়?
সব সময় পাওয়া যায়, সব সময়।
সবসময় পাওয়া যায়। আচ্ছা, আর এই যে আপনাদের এই দোকান বা এই বাজার যেটাই বলি না কেন, এটা আসলে চালু হয় কখন থেকে?
এটা আপনার বিকেল 5টা থেকে রাত্রে 12টা পর্যন্ত।
বিকাল 5টা থেকে রাত 12টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
রাত 12টা আসলে মাছ পাওয়া যায়, তো অনেক রাত পর্যন্ত খোলা থাকে।
হুম,
আচ্ছা আচ্ছা, সপ্তাহে কোনো বন্ধ আছে?
না, কিন্তু বন্ধ নাই।
কোনো বন্ধ নাই।
না
এইরকম বড় বড় মাছ আসলে তো মানে সবার পক্ষে কেনা সম্ভব না, তাহলে ওই লেভেলের লোকজনই মনে হয় এই বাজার একটু আসে নাকি?
না, হ্যাঁ আস।
একটু মানিব্যাগটা মোটা সোটা যাদের, একটু টাকা পয়সা ভারী আছে, হ্যাঁ ভাই, ওই রকম লোকজন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আস, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কামাল ভাই, কথা বলে ভালো লাগলো, অনেক কষ্ট দিলাম ভাই, মাছ টাছ আলগাইলেন।
আচ্ছা, না না না, সমস্যা নাই। আচ্ছা।
আচ্ছা দর্শক, চলেন দেখি আর কোন দোকানে কীরকম মাছ পাওয়া যায় এবং আপনাদেরকে দেখাইতে পারি। এখানেও বড় বড় কাতল মাছ আছে মনে হয়। এই যে মুরব্বী, বিশাল একটা কাতল দেখতে পাচ্ছি। মুরব্বী, কাতল কেমন ওজন হবে?
এটা 12 কেজি
12 কেজি। কি নদীর নাকি?
নদীর।
নদীর কাতল তো এমনিতে চাষও হয় পুকুরে, তবে এত বড় মনে হয় হয় না মনে হয় নাকি?
400। এই 400 4 কেজি 5 কেজি, এটা 12 কেজি।
4-5 কেজি, 12 কেজি। কেমন দাম?
750 টাকা কেজি কিনা, এটা 800 850 বেশি লাগে
850 টাকা, 800 থেকে 850 টাকা হলে বিক্রি করবেন। এই যে বড় বড় মাছ, আমরা তো আবার অনেকের কাছে শুনি যে ভাই এই বার্মা থেকে আসে, বার্মিস, এগুলা কি?
না। বার্মি যেটা এটা মনে হয় 300 350 টাকা কেজি, এটা বোঝা যায়, বোঝা যায়।
হ্যাঁ, আচ্ছা, বার্মিস মাছগুলো কি এত বড় হয় না নাকি?
হয় এর চেয়ে বড় হয়, কিন্তু এটা বোঝা যায়, সাদা দগদগ করে।
বোঝা যায়। ও আচ্ছা আচ্ছা, সাদা হয় না?
সাদা দগ, এটা গোল্ডেন কালার।
আচ্ছা, এটা একটু যে লালচে লালচে নদীর মাছ দেখা, কি কালার?
হ্যাঁ, গোল্ডেন কালার হবে।
Golden colour. আচ্ছা, এরকম বড় মাছ কি আপনাদের দোকানে সবসময় পাওয়া যায়?
হ্যাঁ, সবসময়। আর তো দুইটা বেচছে, আর একটা আছে, আর ডেলিভারি।
হ্যাঁ, ও দুইটা বিক্রি করছেন অলরেডি। আমরা একজনকে দেখলাম একদম কাঁধে করে একটা বড় কাতল নিয়ে যেতেছে, এটা কি আপনার কাছ থেকে কিনছে?
হ্যাঁ, এই দুটা একটা আইর মাছ।
ও আচ্ছা আচ্ছা। ভাই, এটা কি মাছ?
আউর এটা আইর মাছ
কি মাছ? আর আগে জানি কি কইলেন,
ভাই, বলেন ভাই, আমার কিস্তি মিস্তি ট্যাপে বেটার ভাই ছবিটার সমস্যা আছে। বেটা বিভিন্ন কিস্তি মিস্তি ব্যাংকে লোন মোল দেওয়া লওয়া আছে, টাকা পায় বেটার, অনেক টাকা পয়সা পায়।
ওই লোনে কি ছবি দেওয়া আছে না?
কইছিস না?
আচ্ছা, তাহলে কি ধরে যাবো নাকি? হ্যাঁ,
না, হাউস আপনি একটু দেবেন,
তা কিস্তি টাকা দেন, কিস্তি টাকা পয়সা দেন নাই, না দিয়ে আয়া পড়ছেন, ব্যবসা লস।
ব্যবসা লস তো,
তাই যে জানতাছে তো এখন ব্যবসা লস, তাহলে আয় আয় কি করবো?
তাই ভাই লুড়ে রয়ে যাবো আমার
উড়ায় নিয়ে গেলে কি টাকা পাইবো?
কথা দেই নাই ভাই। কিস্তি লোনা বুঝে না ভাই, ব্যাংক লোনা বুঝে না ভাই, প্রতি মাসে কিস্তি লোন দেওয়া লাগে,
আয়া তো আরো কিস্তি দেওয়া উচিত যে ভাই আরো টাকা দিলাম, ব্যবসা বাণিজ্য কর, করে আমাকে টাকাটা পরিশোধ কর।
এটা করে না, করে না।
হ্যাঁ, এটা করে না, আয় উড়া লয়ে যাবো, তাহলে তো আরেক মুশকিল। লয়ে গেলে কি, এটা নিয়ে গেলে টাকা পাওয়া যাব?
এই যে আমি আইসি তো আমার এটা দিতে পারতেছে না।
ও আপনার টাকা, আপনারও টাকা পান,
এই যে এক
মাল আনছে আমার তে
মাল আনছে আপনাতে ইলিশ মাছ।
ইলিশ মাছ,
আয় হায়, তাহলে কেমন হইব? তাহলে খালি এরকম টাকা আনবেন আর।
শীতের বাজার না,
আচ্ছা, মাছের চাহিদা কম,
চাহিদা কম, শীত না চাহিদা কম, হ্যাঁ আর মাংস খায়
মাংস খায় মানুষ মনে হয় এখন শুধু নাকি? হ্যাঁ,
জিলা মাছ খা, জিলা মাছ, জিলা মাছ, শোলটা কি এটি?
কি খায়? শৈলটা কি এডি? তো শৈলটা কি এডি বেচতে পারেন না?
বেশি। এই যে শোল থেকে দোকান আছে, শোল থেকে ব্যস্ত আসছি।
আচ্ছা, আসলে প্রত্যেকটা ব্যবসায়ীর তো আলাদা আলাদা একটা লাইন গার্ড আছে, যে যেটা বিক্রি করে সে সেটাই বেচে। তো মাছের এখন চাহিদা কম এই শীতের কারণে। আচ্ছা,
শীতের বেলা বাজার ভালো হবে, আপনার টাকা দিলাম।
শীতের পরে বাজার ভালো হবে। আচ্ছা যাই হোক, এই যে ভাই খুব আফসোস করতেছিল যে বাইরে দেখাইলে সমস্যা, তো ভাইয়ের কাছ থেকে যারা আসলে টাকা পয়সা পান, ভাই বলছে যে শীতের পরে টাকা পরিশোধ করে দিব, কারণ ব্যবসা বাণিজ্য এখন একটু খারাপ, বাইরে এসে কেউ উঠায় নিয়ে যান না, তো ব্যবসা বাণিজ্য করতে দিয়েন, উঠায় নিয়ে গেলে তো টাকা পাওয়া যাবে না,
হ্যাঁ
হ্যাঁ, মামলা দিল যে ভেজাল, এর লেগে তো আমি কিছু
ওনারই পাবেন, তো লাভ কি?
হ্যাঁ ভাই,
তো শীতটা যাক, তারপরে এসে চাপ টাপ দিয়েন, ভাই বলে দিছি, আপু সমস্যা নাই তো এখন আর।
হ্যাঁ ঠিক আছে, না সমস্যা নেই, সমস্যা।
হ্যাঁ, তাহলে আপনি নির্দ্বিধায় ব্যবসা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, কথা শুনলেন সবাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এখন কোন এই যে বিশাল হাউর মাছ নাকি আয়ের মাছ কইলেন?
আইন মাছ, এটা হচ্ছে আইন মাছ,
আয়ের মাছ কেমন ওজন এটার?
এটা আপনার 6 কেজি,
6 কেজি। কত করে কেজি ভাই?
কেজি 1200 1100 যাতে রাখতে পারে আর কি, 1100 যাতে যেরকম রাখতে পারে,
1200 1100 টাকা। তাতে এক মাসের দামই এই 6000 টাকা 7000 টাকা।
7000 টাকা। হ্যাঁ এরকম।
হ্যাঁ, তো এই 6000 7000 টাকা মাছ বেচতেছেন, তারপরে মাছ মানুষের টাকা দিতে পারবেন না।
হ্যাঁ জানুয়ারি মাস না, জানুয়ারি মাস স্কুল মধ্যে পোলা ভর্তি ভর্তি করে এত বড় মাছ বিকতেছে না। আগে মাছ এইসব বড় মাছ, যেমন আইর মাছ, নুরুই মাছ, দামি দামি মাছ।
ভাই কি ওনাদেরকে মাছ দেন নাকি?
আমি মাছ দিই।
তাহলে আপনারই তো দরকার। মাছের এত দাম কেন আমগো দেশি মাছের? কোন
মাছ সংকট,
মাছ সংকট? হ্যাঁ, জেলে জেলে নাকি মাছ ধরে না এখন? হ্যাঁ, মাছ ধরে না নাকি আপনারা সিন্ডিকেট করছেন?
জেলের মাছ ধরে না, না সিন্ডিকেট না,
হ্যাঁ, সিন্ডিকেট না।
সিন্ডিকেট নেই, নদীর মাছের কোনো সিন্ডিকেট নেই।
এই যে নদীর মাছ, এই নদীতে খাবার দিতে হয় না, কোনো কিছু দিতে হয় না, আল্লাহর নিয়ামত নদীতে মাছ হয়ে যেতেছে, একা একাই জাল ফালাইতেছে, ধরে ধরে লয়ে আইতাছে। হ্যাঁ, এই ইলিশ মাছের কথাই যদি কই, চাষ করা লাগে না, কিছু করা লাগে না, ফিড দেওয়া লাগে না, কোনো লোকজন রাখা লাগে না যে ঘের পাহারা দিতে হইব।
না না, ইলিশ মাছের খরচ বেশি। 1 কেজি ডিজেলের দাম কত? 120 টাকা। একটা জেলে নদীতে গেলে 1 লাখ 1.5 লাখ টাকা খরচ, মাছ যায় পায় 10 আলি, দাম আয় 20,000 টাকা। তাহলে বেটা লস না, জেলে লস না? এই কারণে জেলে নদীতে যায় না। ডিজেলের দাম কমে দেখ,
আবার তো এমনও শুনি আমরা যে জাল এমন অবস্থা হইছে যে উঠাইতে পারতাছে না নৌকা, এমনও তো পাওয়া যায়,
ওই দিন আর নাই রে ভাই, না এখন শীতের দিন
এখন ওই দিন নাই। আচ্ছা আচ্ছা, তাহলে মূলত এই কারণেই দাম বেশি, সিন্ডিকেট কোনো বিষয় না।
না, সিন্ডিকেট কোনো বিষয় না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করলাম আসলে আসলে কেন এই যে দেশি মাছের এত দাম। যদিও আমরাও জানি আসলে দেশি মাছ তো আর খুব অ্যাভেলেবেল না, মাছ তো কমে গেছে, আগে অনেক জাতের মাছ পাওয়া যেত, এখন তো অনেক জাত তো নাই মাছ।
দেশি মাছের চাহিদা বর্তমানে মার্কেটে কম, চাহিদা নাই। সিলেটে বন্যা হয়েছে, কুমিল্লা বন্যা হইলো, বন্যার পানিতে দেশি মাছ গেছে গিয়া, মানে বন্যার কারণে সিলেটের মাছ আইতেছে না। সিলেটের মাছ, চামড়াঘাটের মাছ এদিকে আইলে মাছের দামটা কমতো, কিন্তু মাছ নাই।
আচ্ছা আচ্ছা, শীতটা শেষ হলে তখন হয়তো আবার একটু অ্যাভেলেবেল হইতে পারে।
হ্যাঁ, শীত শেষ অ্যাভেলেবেল।
ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ, বিশাল বিশাল চিংড়ি দেখেন এক একটার। ভাই চিংড়ি কি ধরা যাবে ভাই নাকি লাভ দিব আবার? ধরবো ভাই, আপত্তি নাই তো কোনো? আচ্ছা মাশাআল্লাহ, একটা চিংড়ি একটু ধরি। ধরবো যে আসলে ধরারও তো মতো অবস্থা নাই, কারণ এই যে সেই লেভেলের কাটা। এই যে দেখেন চিংড়ি কাকে বলে, মাশাআল্লাহ। কেমন ওজন হইতে পারে একটার আন্দাজ তো হইতেছে না ভাই। 250 গ্রাম, 350 গ্রাম।
350 গ্রাম,
এই বা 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 বা, কেমন ওজন ভাই?
350 গ্রাম।
350 গ্রাম। আচ্ছা, কোথাকার চিংড়ি এটা?
এটা মেঘনার চিংড়ি, এটা
মেঘনার। আসলে মেঘনার তো?
আসলে মেঘনার চিংড়ি, আসলে মেঘনার চিংড়ি।
হ্যাঁ আচ্ছা, এই যে আবার খুলনা টুলনা ঘেরে বা সাতক্ষীরা ঘেরে হয় না না?
এটা আপনি থাইল্যান্ড না না, এটা এটা না, কোনো দিন না, লং ঠ্যাং, লং ঠ্যাং মাছ ছোট হইব, ঠ্যাং বড় হইব গেলে এগুলো লং ঠ্যাং।
এটা না না কোনগুলা, ওই যে ঘেরের যেগুলা? আচ্ছা আচ্ছা, আর এটার মাছ অনুযায়ী পায়ের সাইজও ওই রকমই না?
হ্যাঁ, এটা সোনা, এই রূপা কালার, এই যে এটা কালার নীল কালার একটা বাড়িব নদীর চিংড়ি।
আচ্ছা আচ্ছা, কত করে কেজি বিক্রি হয় এটা?
এটা কেজি আমার এটা কিনা দাম করেন আপনার সাপ্লাই যায় থাইল্যান্ড যায় 2200 টাকা কেজি। যেদিকে না যাইবে আমরা আবার কিনে আনি আর কি, না যাইব
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সবসময় আসলে এই মাছগুলি অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আমরা পাই না, আমরা কিনতে পারবো না, কিনার ব্যস্ত বাজার ব্যস্ত পারবো না। কিনে এটা আমাকে 250, 2000, 2500 রেট দেওয়া সাইজে, যে এত বড় মাছ এত বড় রেট।
আচ্ছা, আর এগুলি তো আসলে সাধারণত এমনিতে আমরা যে প্রতিদিন খাবার খাই সেই খাবারের জন্য তো আসলে এই মাছও না, এটা তো একটু ডেকোরেটেড কোনো প্রোগ্রাম টোগ্রাম হলে তখন এই শখ করে নেয়, সেইটাই।
না না চলে না। হ্যাঁ, শখ করে নেয় আর কি, শখের মানুষ, হ্যাঁ শখ করে নেয়। সচরাচর সবাই কিনতে পারে না, মনে 1500 1600, আমরা 1600 1700 1800 2000 কেজি বেশি আমরা। সবাই সচরাচর কিনতে পারে 1 কেজি মাছ ভাই, 1 কেজি মাছ 3টা 4টা কেজি হয়,
এই মাছ কিনতে গেলে তো মানি ব্যাগ মোটা লাগবে ভাই, যাদের মানি ব্যাগে একটু মোটা অংশটা আছে তারা হয়তো কিনতে পারে।
মোটা লাগবে। হ্যাঁ, মানে আমরা শখ করে আনি, কাস্টমার যারা শখ করে নেয় নিতে পারে না গান করতে। মাছ নদীর না, মাছ অরিজিনাল নদীর, এটা জেলি ছাড়া।
অরিজিনাল নদীর মাছই, জেল ছাড়া। আচ্ছা আচ্ছা,
এটা সাপ্লাই না গেলে আমরা মাছটা কিনে আনি আর কি, সাপ্লাই দিকে বন্ধ থাকবো, এই মাছ আমরা কিনে আমরা পাই আর কি, আমরা পাই না এটা।
ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ, দেখেন অবস্থা।
20 কেজি, 20 কেজি আছে।
কয় কেজি ভাই? 20 কেজি।
জি
আরেকবার একটু নাড়া দেওয়া দেখবেন নাকি আসলে 20 কেজি নাকি?
অবশ্যই 20 কেজি মাইপে দেব, 20 কেজি আছে।
হ্যাঁ 20 কেজি আছে। কি মনে হয় দর্শক কেমন হইতে পারে? আসলে কি 20 কেজি?
নদীর কাতল 20 কেজি ওজনের কাতল, খুব ভালো নদীর মাছ।
20 কেজি ওজনের নদীর কাতল। ভাই যদি এভাবে ধরে রাখে কিছুক্ষণ পরে ভাইয়ের মাজা টাজা বাঁকা যেতে পারে। তো ঠিক আছে, যাক, রাখা দরকার নেই, রাখেন ভাই।
অনেক আউস করে তো বড় মাছ আনছিলাম বাজারের মধ্যে, বুঝছেন? নদীর মাছ এটা সবসময় পাওয়া যায় না, মানে মানুষের কাছে তো অর্থনীতি কম, টাকা পয়সা কম, ঠিক আছে? এই কারণে মনে করেন মাছটা বিকতেছে না। 20 কেজি ওজনের মাছ লইয়ে পড়ছে আমি বাজারে, ঠিক আছে? মানে এই সমস্ত মাছ আপনার আরও তো মধ্যে বিদেশিরা সাপ্লাই মাছ নিয়ে জায়গা, যে নদীর মাছ সবসময় পাওয়া যায় না, এটা হঠাৎ পরে এই কারণে আনছিলাম, কিন্তু কাস্টমার তো ভাই বড় কাস্টমার পাইতেছি না, বুঝছেন নি?
ও আচ্ছা আচ্ছা, এই কারণে বলতেছিলেন যে ভাই মাছটা।
হ্যাঁ, একটু বিক্রি করার লাগিয়া মানে খুব চেষ্টা আছে আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাহ, ভাই বলতেছিল যে ভাই মাছটা একটা বড় মাছ নিয়ে মানে রক্ষা করেন এমন একটা অবস্থা।
হ্যাঁ,
ভাই আসলে শখ করে বিশাল একটা বড় মাছ নিয়ে আসছে। তো এই হচ্ছে সেই মাছটা। কেমন চিন্তা ভাবনা করতেছেন মাছটা বিক্রি করার?
মাছটা ভাই আমার কিনে আছে 600 টাকা কেজি। হ্যাঁ, মানে আমার চেষ্টা আছে এটা চালান দাম হলে মাছটা বেশ মার্কে, আমার লাভের দরকার নাই, বেচছে আমার ঠান্ডা বাজার লাগলে 50টা লস হোক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও বিক্রি করে আছি।
জি জি, বেচার চিন্তা ভাবনা আছে। কেলিয়ে মাছ জিনিস তো ভাই রাউন যারা লাভ লস এটা আছে ব্যবসা মেয়েদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটা কাজ করি তাহলে, যেহেতু আপনি এইভাবে বলতেছেন, যদি আল্লাহর হুকুম হয় তাহলে তো বিক্রি হয়ে গেলে তো হয়েই গেল।
হ্যাঁ
আর যদি বিক্রি না হয়, যদি ভিডিওটা দেখে কারো যদি মনে হয় যে এই মাছটা সে নিতে চায় বা নিতে পারে, আপনার মোবাইল নাম্বারটা বলেন আর নামটা বলেন, তাহলে হয়তো ফোন করে যদি আপনার এই মাছটা সে নেয়।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে ওসমান, মোবাইল নাম্বার হচ্ছে 01953558750।
বলেন কত দামে বিক্রি করবেন বলছেন মাছটা?
মাছটা আমি 550 টাকা দিলে বেচে দেবো।
৫৫০ টাকা হইলেও কেজি হইলেও বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি ফোন করলো কেউ ধরেন আসলো, তখন আবার দাম বাড়া দিবেন না তো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
আচ্ছা দর্শক, ভাই যেহেতু বিপাকে পড়ছে, তো যাই হোক, এই যে দেখেন মাছটা একটু সুন্দর করে দেখা দিই, একদম শুরু থেকে 20 কেজি ওজন।
20 কেজি ওজনের মাছ। হুম,
আচ্ছা, একদম মাথা থেকে ধরি, এই হচ্ছে সেই মাছ। মাশাআল্লাহ, একেবারে লাল টকটক করতেছে মাছটা। তো আসলেই মাছটা দেখে ভালো লাগতেছে, একদম বড় সড়ো এবং টাটকাই আছে কিন্তু এখনো। তো যদি মনে হয় আসলে এই ধরনের মাছ কারো প্রয়োজন আছে বা কিনতে চান, সেক্ষেত্রে এমনিতে সচরাচর আসলে কেমন দামে বিক্রি করেন আপনার এই মাছ?
আমরা সচরাচর মনে করেন এইসব মাছ সমান্তর আপনার 800 টাকা কেজি বেশি 700 টাকা কেজি বিক্রি করি।
700 থেকে 800 টাকা। হ্যাঁ, এটা ঠিক আছে, এরকমই।
জি জি, আবার সমান্তর আপনার 900 টাকা কেজি বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাজার বুঝে আর কি।
হ্যাঁ, বাজার বুঝছে আর কি, অনেক কাস্টমার নাই, ঠিক আছে? আপনার মানুষের এই যে পোলাবাইন স্কুলে ভর্তি করা যাচ্ছে, টাকা পয়সা কম, এই কারণে নাই তো আমি সবসময় বড় মাছ বিক্রি করি, বড় মাছ থাকে না, বিক্রি হয়ে যায়, কিন্তু আজকে বড় বেশি বড় লিয়ে বসে আর কি।
হুম হুম হুম, আজকে বেশি বড় হয়ে গেছে।
জি জি,
আচ্ছা, যদি আমরা কম্পেয়ার করি আসলে ভাইয়ের অনুযায়ী ও কিন্তু মাছটা হিসাব করলে আসলে অনেক বড় হয়ে গেছে কিন্তু। তো যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা, যদি আল্লাহ পাক কারো মানে কার ভাগ্যে রাখছে, বিক্রি তো হবেই, তাই না?
অবশ্যই।
কারো না কারো ভাগ্যে তো অবশ্যই আছে। তো ঠিক আছে ভাই, শুধু কিন্তু আসলে বিশাল বড় বড় মাছ পাওয়া যাচ্ছে ব্যাপারটা তা না, এখানে কিন্তু ঠিক তার পাশেই মাংস পাওয়া যাচ্ছে। এখানে একটা মাংসের দোকানও আছে। মাংস কত করে বিক্রি করতেছেন?
700 টাকা দাদা।
700 টাকা।
জি,
এত দাম কেন?
এখন দাম বেশি ভাই।
দাম বেশি?
হ্যাঁ, একটু দাম বেশি,
আচ্ছা, মানে কি গরুর দাম বেশি না মাংসের দাম বেশি?
গরুর দাম বেশি ভাই।
গরুর দাম বেশি। আচ্ছা, আপনারা আবার বেশি বিক্রি করতেছেন না তো?
না না, 700 টাকা।
700 টাকায়। এটা কি মানে ক্রস না দেশি গরুর মাংস?
দেশি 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 গরু,
হ্যাঁ, কেমন ওজন ছিল গরুটার?
এটা 100 কেজি।
100 কেজি ওজনের। আচ্ছা, 700 টাকা করে বিক্রি করতেছে ভাই এরকম মাংস। কেমন বেচা বিক্রি হয় ভাই?
খুব ভালো হয় ভাই, ভালো বেচা কিনে।
কেমন একটা গরু সেল হয়?
একটা আজকে দুইটা জব করছি,
আজকে দুইটা করছেন? এই 100 কেজির দুইটা?
একটা একটু বড় একটা একটু ছোট। একটা 100 কেজি আর একটা 160 কেজি, 4 মণ।
একটা। বাবা, তাহলে তো মোটামুটি বেশ ভালোই বেচা কিনি। আজকে যদি দুইটা গরু বিক্রি হয় 100 এবং একটা 160 কেজি ভাই বললো, তো খারাপ না। যাই হোক, মোটামুটি মাছ এবং মাংস দুইটাই কিন্তু সংগ্রহ করা যাবে এই খিলগাঁ রেলগেট থেকে। মাছের পাশাপাশি মাংসও নিয়ে যাওয়া যাবে বাড়িতে, এবং মাংস বিক্রি হচ্ছে এখান থেকে 700 টাকা কেজিতে। আচ্ছা ভাই, দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
4টাতে একটা পর্যন্ত, রাত একটা, বিকাল 4টা থেকে রাত একটা।
একটা মানে রাত একটা? রাত একটা পর্যন্ত খোলা থাকে। বা তার মানে সুপার শপেও যখন মাংস পাওয়া যাবে না, তখন কিন্তু এই খিলগাঁ রেলগেটে মাংস পাওয়া যাবে। রাত একটা পর্যন্ত নাকি খোলা থাকে। আচ্ছা, তাহলে রাত 12টা 12:30টার দিকে একদিন আমরা আসবো, এসে দেখবো যে ভাইয়ের দোকান আসলে খোলা আছে কিনা। ভাই তো বলছে একটা পর্যন্ত খোলা থাকে।
একটা।
ঠিক আছে, ভাইয়ের নাম কি?
আমার নাম শহীদ।
শহীদ ভাই।
জি,
আচ্ছা, এই মাংস ব্যবসার সাথে জড়িত আছেন কতদিন?
আমি 20 বছর।
20 বছর। আচ্ছা, আগে দোকান ছিল কি খিলগাঁ বাজারের ভিতরে?
খিলগাঁও।
হ্যাঁ, বাজারের ভিতরে।
খিলগাঁও, হ্যাঁ, কোনায় দোকান ছিল।
আচ্ছা আচ্ছা, খিলগাঁ রেলগেট সংলগ্ন যে মাছের বাজার, সেই মাছের বাজার থেকে আসলে জানানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে এই মাছের বাজারের আপডেট, কীরকম মাছ এখানে পাওয়া যায়, কীরকম দাম। তার পাশাপাশি কিন্তু আসলে এখানে একটি মাংসের দোকানও রয়েছে, যেখানে 700 টাকা কেজিতে মাংস বিক্রি হচ্ছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকেন এবং আগামী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম।